আসসালামু আলাইকুম ভাইজান, গাড়ি কিনলেই মালিকানা ফ্রি। আজকের এই গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন, গাড়ি কিনলেন তো ফ্রি অফ কস্টে মালিকানাটা, ওনারশিপ চেঞ্জটা আমরা করে দেব।
ওকে,
প্রথমে একটা অফার দিয়ে নিলাম গাড়িটাতে। গাড়িটার
টাকা ইনকামের গাড়ি Toyota Probox না সাকসিড এটা?
Toyota Probox মডেলও দুই হাজার চোদ্দ, পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে পাবেন না, গ্যারান্টি।
হ্যাঁ তাই, মানে চোদ্দোর মডেল।
হ্যাঁ, চোদ্দোর মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি। নাম্বার প্লেট দুইটা দেখেন একেবারে চকচকা, মানে পুরা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দিলাম যে এই দামে পাবেন না, আবার সাথে মালিকানা ফ্রি।
ওকে, ওয়াও। তো চলেন গাড়িটা দেখি, আগে ইঞ্জিন দেখান।
চলেন গাড়িটা দেখি, আগে ইঞ্জিন রুমটা দেখাবো। ফ্রি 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 ফ্রির জগতে আরো ফ্রি।
পনেরোশো সিসি,
পনেরোশো সিসি, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা, যা আছে সব অরিজিনাল। গাড়ির সাথে ফিটিংস দেখেন, এই যে দেখেন চেসিস, মার্সেল, এই খুঁটি মুটি সব দেখেন একেবারে সব ফ্রেশ অবস্থায় আছে।
খুঁটিমুটি সব অরিজিনাল, কোনো খোলা কাটা আছে?
মানে ভাই তিনটা পোল্ট্রি খাওয়ার পরে এই অবস্থায় আছে, মানুষ দাম শুনলে তাই বলবে, <laughs> কারণ এত কম দামে দিব আবার মালিকানা ফ্রি, তাহলে তো বলবে যে মাল নিশ্চিত পোল্ট্রি খাইছে গাড়ি। ভাই গাড়িটার গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
দুই হাজার চোদ্দ মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, চারটা টায়ার, অ্যালয় রিম সহ গাড়িটা বেশ ভালো অবস্থায় আছে, ফুললি ফ্রেশ জিএল গ্রেডের গাড়ি। প্রোবক্স কিন্তু ডিএক্স গাড়ির দামটা একটু কম হয় ফাহিম ভাই, এটা জিএল দেখেন সামনে দুই দরজা পাওয়ার, সেন্ট্রাল লক।
হ্যাঁ ভাই, এই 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 টুকুসের জন্য আর কয় টাকা কম বেশি হবে?
না, গাড়ির জিএল গ্রেডের গাড়ি হইলে বেশ কিছু দামের ভ্যারিয়েশন আছে, ফিটিং এর ভ্যারিয়েশন আছে জিএল এবং ডিএক্স এর মধ্যে।
আচ্ছা,
এটাও দেখেন যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ। সিট কভারটা শুধু আমরা লাগাইছি, আর বাকি সব অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, ওকে।
চারটা টায়ার দেখেন ব্র্যান্ড নিউ টায়ার, এবং অ্যালয় রিমগুলোও অনেক সুন্দর। পিছনে দেখেন একদম ফ্রেশ, এবং অনেক বড় একটা সিএনজি সিলিন্ডার আছে দেখেন,
ও হান্ড্রেড লিটার নাকি?
অনেক বড় একটা সিএনজি সিলিন্ডার আছে। বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাওয়া যাবে এটা ফুল করলে। পনেরোশো সিসির গাড়ি, এত বড় সিএনজি সিলিন্ডার, এটা মিনিমাম দেড়শো কিলো যাইতে পারবেন।
কত দূর যাওয়া যাবে মনে হয়, কত কিলো? তাহলে এই মাথা থেকে আর ওই মাথা কেমনে হইলো?
তো লাস্টের লাস্ট পাম্পের থেকে তো আপনি সিএনজি দিবেন, সিএনজি তার এই পাম্পের থেকে একবারে নিয়ে ওই পাম্পে যাবেন না।
দেড়শো কিলো তো কুমিল্লা যাইতেই শেষ।
কুমিল্লা যাইতে তো কুমিল্লাতে তো তো পাম্প আছে আপনার, কি বলে বাংলাদেশের অসংখ্য জায়গা আছে, যেমন রংপুর যাবেন সিএনজি পাম্প নাই ভাই, বগুড়ার পরের থেকে কিন্তু আর সিএনজি নাই।
হ্যাঁ হ্যাঁ, এলপিজি, হ্যাঁ সিরাজগঞ্জ থেকে নিতে হবে, পাওয়া যায়।
হ্যাঁ না, বগুড়াও পাওয়া যায়, বগুড়ার থেকে নিতে পারবেন। তো বগুড়ার থেকে যদি আপনি নেন তারপরে তো আর দেড়শো কিলো দুইশো কিলো নাই, that means আপনি এলপিজি প্রয়োজন হবে না, তেলও খরচ করা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
দেখেন সব অরিজিনাল অবস্থায় আছে। এবং দামটা আমি বলতেছি না, দামটা কিন্তু আমি বারবার বলতেছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম দামে পাবেন না, আবার সাথে মালিকানা ফ্রি।
ঠিক আছে, সাথে মালিকানা ফ্রি। দুই হাজার চোদ্দ মডেলের প্রোবক্স জিএল গাড়ি, সিলভার কালার, পেপারসগুলো আপ টু ডেট অবস্থায় আছে। ফাহিম ভাই, এই গাড়িটার দাম চাইতেছি, মালিকানা আমরা করে দেবো মাত্র দশ লাখ টাকা।
জি ভাই, দশ লাখ টাকা।
হ্যাঁ,
এখন অনেকে তো প্রশ্ন করবে ভাই ছয় লাখ টাকায় প্রোবক্স পাওয়া যায়।
ছয় লাখ টাকা পাওয়া যায় দুই হাজার এক দুইয়ের গাড়ি।
এখন সমস্যাটা কোথায় জানেন? ওই দুই হাজার এক দুই আর চোদ্দ চেহারা এক একই রকম দেখতে।
কিসের? হুম, চেহারায় এক হলেও মানে মানে বিস্তর ফারাক আছে। যারা প্রোবক্স চালায় তারা এই গাড়ি সম্পর্কে বেশ ভালো জানে। এটা ডিমান্ডও যে কারণে মার্কেটে ওরকম সুন্দর ডিমান্ড আছে।
হ্যাঁ না, তবে এটা ঠিক, দশ লাখ টাকায় চোদ্দ মডেল পাওয়া যাচ্ছে, এটা কম দাম।
হুম, এটা বাংলাদেশে আমি ঢাকা শহরে একটা অ্যাড পাই নাই চোদ্দোর মডেল বর্তমানে কেউ দশ লাখ টাকায় দিতে পারবে।
হ্যাঁ
আমি তো দাম চাইলাম, তাও আবার মালিকানা ফ্রি দিলাম।
ওকে, তো এই গাড়ির
এখান থেকেও কিছুটা অনার করব, অনার বলতে যাবো যাই, খুব বার্গেটিং এ যাব না।
ওকে, তো কোথায় আসতে হবে এই গাড়ি নিতে?
গাড়ি দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের লোকেশন হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।